উপদেষ্টা নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্টকে ঘিরে দেশের চলমান রাজনীতিক আবারও গরম হয়ে উঠেছে। বৃহস্পতিবার দেয়া এই পোস্টে nahid islam যেমন সেনা শাসনের ইঙ্গিত দিলেন, তেমনি এক এগারো ফিরে আসার শঙ্কার কথা প্রকাশ করেছেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলামের মন্তব্যের জের ধরে nahid islam আবার বাংলাদেশে এক এগারো ফিরে আসার ইঙ্গিতের কথা বলেছেন। অন্যদিকে সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেওয়া হবে না বলে যে মন্তব্য করেছেন, তাতেও নড়ে চড়ে বসেছে সাধারণ মানুষ। হঠাৎ সেনা শাসনের কথা কেন বললেন তিনি? তাহলে কি ভিতরে ভিতরে এমনই কিছু হচ্ছে? এমন প্রশ্নে ঘুরপাক খাচ্ছে সমাজ পাতায়। সেনা শাসনের বিষয়টি আলোচিত হচ্ছে nahid islamের পোস্টের কয়েকটি লাইনের কারণে। তিনি লিখেছেন, আমরা তিন আগস্ট থেকে বলে আসছি কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করেছি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনার মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। হাসিনা সরকার পতনের পাঁচ মাস পরে এসে পুরনো কথা বলতে গিয়ে ফের সবাইকে সেনা শাসনে তাদের নারাজির বিষয়টি মনে করিয়ে দেবার কারণ কি? তাহলে কি সেরকম কোনো ঘটনার সম্ভাবনা রয়েছে? নাহিদুল ইসলামের এই পোস্টে এমন প্রশ্ন এখন সচেতন থেকে সাধারণের মনেও উকিঝুঁকি মারছে। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে মন্তব্য করেছেন, বাংলাদেশে এখন জিয়াবাদ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। জিয়াউর রহমান তথা BNP কে নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারীর এমন মন্তব্য নিশ্চিত করেছে যে দলটির সাথে সমন্বয়কের দূরত্ব ক্রমশ বাড়ছে। nahid islamের দীর্ঘ পোস্টটি পড়লে যে কেউ অনুমান করতে পারবে এখন আর বনিবনা হচ্ছে না BNP র সাথে সমন্বয়কের, আর সমন্বয়ক থেকে উপদেষ্টা পরিষদে স্থান পাওয়া asif ও নাহিদের। সেনাশাসন বা জরুরি অবস্থার বিষয়টি ছাড়া nahid islam তার পোস্টে যে দীর্ঘ কথা লিখেছেন তাতে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। BNP মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আর একটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো বন্দোবস্ত থেকে আওয়ামী লীগের ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। BNP মহাসচিবের মন্তব্যের সামনে আর একটা এক এক সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা ও গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশ এগুলো অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার গড়ার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে হয়তো ছাত্রদের সরকারের আসার প্রয়োজনই হতো না।
জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে, এই বিবেচনায় BNP জাতীয় সরকারের রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ BNP জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পর। ছাত্ররাই এ সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেখানে এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে BNP. কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আর একটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনায় গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং আমি মনে করি এটা BNP র বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এ সরকার জাতীয় সরকার না হলেও আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইএসজি নিয়োগ দেওয়া হয়েছিল, যারা মূলত BNP র লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানা স্তরে BNP পন্থী লোকজন রয়েছে। নির্বাচনে নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাকেও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই BNP র বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব রয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারিনি। এত হত্যা অপরাধের পরেও এই জাতীয় ঐক্য নিয়ে আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র BNP এই অবস্থান গ্রহণ করে, বরং BNP র কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানে আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। BNP র দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিতে।